সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খড়গ্রাম থানা প্রাঙ্গণে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উৎসর্গ রক্তদান শিবির অনুষ্ঠিত হল। Murshidabad জেলা পুলিশের প্রচেষ্টায় খড়গ্রাম থানার উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কান্দি মহকুমার আরক্ষাধিকারিক সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক দেবনাথ পাল সহ একাধিক আধিকারিক। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় 150 জন রক্তদাতা শিবিরে এসে রক্তদান করলেন।
প্রথমত my respected OC সাহেব, এসডিপিও সাহেব, এসপি সাহেব, সবার খুব কর্তৃত্ব সহ এরকম অডিয়েন্সভাবে এরকম আমাদের সাথে করা হয়েছে। আমাদের দিনের পর দিন, অনেক দিন ধরে দীর্ঘ প্রতীক্ষার পরে এরকম একটা রক্তদান শিবির আমাদের বন্দোবস্ত করা হয়েছে। অবশ্যই তাদের এরকম একটা সতর্ক পরিচয় হিসাবে, অনেস্ট অফিসার হিসাবে তারা আমাদের এরকমভাবে একটা দায়িত্ব পালন করে, তার জন্য আমি খুব কৃতজ্ঞ, মানে আমি খুব কৃতজ্ঞ অনুভব করছি যে তিনি আমাদের এরকম একটা সুযোগ দিয়েছে। আমি একটা খুব ভালো অফার পেয়েছি, একটা ভালো অপরচুনিটি যে আমি এরকম রক্তদান শিবির দিয়ে নিজের একটা অপর মানুষের জীবন বাঁচাতে পারছি, তার জন্য আমি খুব উপকৃত অনুভব করছি। যারা অসুস্থ রোগী, যাদের রক্তের অভাব, হয়তো থ্যালাসেমিয়া রোগী বা আরও অনেক ধরনের যারা অসুস্থ, তারা আমার রক্ত পেয়ে তারা উপকৃত হচ্ছে। আমার রক্ত পেয়ে তাদের যদি জীবন বাঁচে, তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করব। তাদের আমি কাজে লাগছি, এটা সাধারণ মানুষের হিসেবে আমি কাজ করতে পারছি, তাদেরকে আমি উপকৃত করতে পারছি, তার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করছি। এই ফার্স্ট টাইম, কারণ এই 1 ফেব্রুয়ারি আমার 18 বছর পূর্ণ হলো। আর আমি পরবর্তীকালে আরও চেষ্টা করব যাতে আমি আরও জনমানুষ, মানে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি।
কি নাম তোমার?
সাফিয়া খাতুন।
রক্তদান যে আমরা যেহেতু করে থাকি, একটা এনজিওর মধ্যে আছে আমরা সকলে। আমাদের এনজিওর নাম হচ্ছে মানব কল্যাণের রক্তদান, কেউ আছে মানব কল্যাণ ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে। আমরা এসেছি দৌলতাবাদ থেকে। রক্তদান এমন একটা উৎসব যেখানে অনকল ডোনার দিয়ে ব্লাড ব্যাংকের মজুদ ভাণ্ডার মজুদ করা যায় না। আমাদের ক্যাম্পই একমাত্র উপায় যেটা রক্তের ভাণ্ডার মজুদ করা যায়। তো খড়গ্রাম থানায় আজ এক রক্তদান উৎসব হচ্ছে, যেটাতে সমস্ত ধরনের জাতি বর্ণ নির্বিশেষে মানুষ উপস্থিত হয়ে এই রক্তদান উৎসবকে সফল করে তুলেছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.